আসসালামু আলাইকুম। আশা করি সকল চাকরি প্রত্যাশী বন্ধুরা অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, বেসরকারি উন্নয়ন সংস্থা সিএসএস এনজিওতে সরাসরি সাক্ষাৎকারে লোন অফিসার পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বয়স, অভিজ্ঞতা, সরাসরি পরীক্ষার স্থান, তারিখ, সময়, তো এগুলো বিষয়ে জানানোর এবং দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এরকম নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলোতে রাখবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে। সিএসএস সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো ৯ ডিসেম্বর ২০২৪ তারিখে। বন্ধুরা, পদের নাম লোন অফিসার। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাশ হলেও আবেদন করতে পারবেন অথবা যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা অনার্স পাশ হলেও আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। চাকরির ধরন হবে নিয়মিত। এই পদের জন্য পদ সংখ্যা ২০০ জন। বয়স সর্বোচ্চ ৩৯ বছর। এই পদের জন্য বেতন হবে অস্থায়ী অবস্থায় বেতন হবে ২০,৫০৪ থেকে ২২,২০০ টাকা। স্থায়ী হলে বেতন হবে ২২,৬৮০ থেকে ২৪,৪২০ টাকা। তো এই পদের জন্য যে কাজের বিবরণগুলো হবে, জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময় ঋণ কিস্তি ও সঞ্চয় আদায়। স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। লোন অফিসার পদে প্রার্থীদের দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা এবং চাকরি চলমান থাকলে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য থাকবে। প্রার্থীদের আইনগত অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা দিতে হবে। প্রার্থীদের দুইজন প্রত্যয়নকারী নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩৫ বছর এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩৯ বছর। সরাসরি পরীক্ষায় অংশগ্রহণের জন্য বরিশালে ২০/১২/২০২৪ তারিখ সকাল ৯টায় পরীক্ষায় সরাসরি উপস্থিত।